বন্ধুরা, আপনারা কি জানেন, আমরা যদি প্রতিদিন অন্তত 30 মিনিট সময় বের করে খালি পায়ে এইভাবে ঘাসের উপরে হাঁটাহাঁটি করি, তাহলে কত ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারি? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আমরা যদি প্রতিদিন কিছুটা সময় বের করে সবুজ ঘাসের উপরে এইভাবে খালি পায়ে হাঁটাহাঁটি করি, তাহলে আমরা 10টিরও বেশি রোগ থেকে মুক্তি পাবো। তাহলে বন্ধুরা আসুন জেনে নেই। বন্ধুরা, সবুজ প্রকৃতি আমাদের চোখের জন্য খুবই ভালো। আমরা জানি সবুজ প্রকৃতি আমাদের চোখের জ্যোতি বৃদ্ধি করে। তাই আমরা যদি প্রতিদিন এইভাবে সবুজ ঘাসের উপর সবুজ প্রকৃতির কাছাকাছি গিয়ে অন্তত 30 মিনিট হাঁটাহাঁটি করি, তাহলে আমাদের চোখের জ্যোতি বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুরা, আমরা জানি সবুজ প্রকৃতি আমাদের মন ও শরীরকে সতেজ রাখে। তাই মন ও শরীরকে সতেজ রাখার জন্য আমরা সবুজ ঘাসের উপরে অন্তত 30 মিনিট প্রতিদিন সময় বের করে হাঁটাহাঁটি করতেই পারি। ঘাসের উপরে হাঁটার আর একটা বিশেষ গুণ হচ্ছে আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতার উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, ঘাসের উপরে খালি পায়ে হাঁটলে আমাদের পায়ের তলায় থাকা কিছু প্রেশার পয়েন্টে অ্যাক্টিভ হয়। এছাড়াও বন্ধুরা, খালি পায়ে ঘাসের উপরে হাঁটলে আমাদের পায়ের তলায় থাকা বিষাক্ত পদার্থ বের হয়ে যায়। বন্ধুরা, আমরা যদি নিয়ম করে খালি পায়ে ঘাসের উপরে হাঁটি, তাহলে আমরা ভিটামিন ডি এখান থেকে শোষণ করতে পারি। এছাড়াও বন্ধুরা, খালি পায়ে ঘাসের উপরে হাঁটলে আমাদের শারীরিক এবং মানসিক অনেক উন্নতি হয়। যেমন আমরা অনেক সময় মানসিক চাপে থাকি, বিভিন্ন সমস্যায় থাকি, শারীরিক বিভিন্ন সমস্যায় থাকি। তাই খালি পায়ে কিছুক্ষণ ঘাসের উপরে হাঁটাহাঁটি করলে আমাদের মানসিক যে স্ট্রেস বা মানসিক যে চাপটা সেটা কমে যাবে, শরীরের অনেক রোগবালাই দূর হবে, শরীর ও মন সতেজ থাকবে এবং মনটা ভালো হয়ে যাবে। যাদের ঘুমের সমস্যা আছে তারা নিয়ম করে খালি পায়ে অন্তত 30 মিনিট প্রতিদিন ঘাসের উপরে হাঁটাহাঁটি করুন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনাদের ঘুমের সমস্যাও চলে গেছে। বন্ধুরা, খালি পায়ে ঘাসের উপরে হাঁটলে আমাদের শরীর থেকে প্রদাহ কমাতে সাহায্য করে, পায়ের পেশি শক্তিশালী হয় এবং মজবুত হয়। এছাড়াও ঘাসের উপরে হাঁটার আর একটা উপকার হচ্ছে রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। তাহলে বন্ধুরা বুঝলেনই তো, খালি পায়ে ঘাসের উপরে অন্তত 30 মিনিট যদি আমরা নিয়ম করে হাঁটি, তাহলে কত ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারি। বন্ধুরা, আপনার বাসার আশেপাশে যদি এই ধরনের খালি জায়গা থাকে, সবুজ জায়গা থাকে, তাহলে আপনি নিজে আপনাদের সন্তানদের এবং পরিবারের লোকজনদের নিয়ে আপনি নিয়ম করে প্রতিদিন অন্তত খালি পায়ে 30 মিনিট ঘাসের উপরে হাঁটার চেষ্টা করুন এবং অনেক ধরনের রোগ থেকে দূরে থাকুন। এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন।
বন্ধুরা, আপনার বাসার পাশে যদি এই ধরনের খোলা মাঠ থাকে, অনেক সময় অনেক স্কুলের সাথে এরকম খোলা মাঠ থাকে যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে, এবং আপনি ইচ্ছে করলে আপনি নিজেও সেখানে গিয়ে কিন্তু অন্তত 30 মিনিট প্রতিদিন এই ঘাসের উপরে হাঁটতে পারেন।